বিএনপি এবং এনসিপি এই দুইটি দল যে কোনো মুহূর্তে বড় ধরনের একটি সংঘর্ষে জড়িয়ে যেতে পারে, এই বিষয়টা কিন্তু আমরা খুব বেশি লক্ষ্য করছি। তার কারণ আপনারা জানেন যে আজকেও চকরিয়ায় এনসিপির মঞ্চ ভেঙেছে আপনার বিএনপির নেতাকর্মীরা। অন্যদিকে আপনার এই বিএনপির যে যারা শীর্ষ পর্যায়ের নেতা রয়েছেন তারা এখন বর্তমানে এই এনসিপিকে চিলড্রেন পার্টি বলে আখ্যায়িত করে। শুধু তাই নয়, এই যে এনসিপি যে একটা গত জুলাই মাসে যে আন্দোলনে সম্পৃক্ত হয়েছিল, যে জুলাই মাসে আন্দোলনের ফলে আজকে বিএনপি কথা বলতে পারছে, রাজনীতির মাঠ দখল করে রয়েছে, এই সব কিছুর মূলে যেই ছাত্র নেতাগুলো এখন বর্তমানে সবচাইতে বিএনপির কাছে অবহেলিত এবং লাঞ্ছিত এবং বিভিন্ন কথার মাইরে প্যাচে আপনার একেবারে যে কোনো মুহূর্তে তুলোধুনো করে ফেলেছে, সেই দলটি হচ্ছে এই আপনার বিএনপি। বিএনপি কোনো প্রকারেই এই রাজনৈতিক দলটিকে, যে দলটি মাত্র সদ্য প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, অর্থাৎ এখন পর্যন্ত নিবন্ধন পায়নি যেই দলটি, এই দলটিকে কোনো প্রকারই তারা সহ্য করতে পারছে না। আসলে মূল বিষয়টা হচ্ছে এই বিএনপি হলো এমন একটি দল যেই দলটি 1900 এই আপনার 75-এর পরে, অর্থাৎ 77-এর পরে এই দলটি প্রতিষ্ঠিত হয়। এই দলটি প্রতিষ্ঠিত হওয়ার পর তারা তিন তিনবার এদেশে ক্ষমতায় এসেছেন। এই প্রথমে জিয়াউর রহমান, তারপর আপনার খালেদা জিয়া, তিন তিনবার নির্বাচন, অর্থাৎ চারবার বাংলাদেশে এই প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট ছিলেন এই আপনার জাতীয়তাবাদী দল বিএনপি। অথচ সেই দলটিকে আপনার যখন কটাক্ষ করে কথা বলেন এনসিপির নেতারা, এই দলটিকে যখন এই আপনার আওয়ামী লীগের সাথে তুলনা করা হয়, তখন কিন্তু বিএনপি আর বসে থাকার মতো কোনো পরিস্থিতি দেখে না। আসলে এখন আমরা এই রাজনৈতিক বিশ্লেষণে যা বুঝতে পারছি যে যে কোনো মুহূর্তে আপনার সংঘর্ষে জড়িয়ে পড়তে পারে এনসিপি বনাম এই জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি আসলে এখন বর্তমানে একটি সমস্যার কারণে, আমি যতটুকু বুঝতে পারছি যে কারণে সমস্যাটা, সেই সমস্যাটা হচ্ছে তারেক রহমান এখনও দেশে আসতে পারেনি। তার আশা কতটুকু আপনার দ্রুত হবে এটা আসলে অনিশ্চয়তার একটি পথ। কারণ যখন 1/11-এর সময় যখন এদেশে আপনার তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা ছিলেন, তখন তারেক রহমানকে যেভাবে এই দেশ থেকে আপনার চলে যেতে হয়েছিল এই মোচলেখা দিয়ে, যার কারণে এখন পর্যন্ত তারেক রহমান বাংলাদেশে আসতে পারছে না। এই বিভিন্ন কারণে এখন বর্তমানে বিএনপি কিছুটা একেবারে চুপসে রয়েছে। যদি এই তারেক রহমান বাংলাদেশে আসে, বাংলাদেশে এসে যদি বিএনপির হাল ধরেন, আমার মনে হয় না যে এই এনসিপি খুব বেশি দিন রাজনীতিতে টিকে থাকতে পারবে, কিংবা এই বিভিন্ন এই রাজনৈতিক নেতাদের কারণে বিএনপি হয়তোবা তারা বড় ধরনের সংঘর্ষে জড়িয়ে যেতে পারেন। 5ই আগস্টের পর মানুষ মনে করেছিল যে বিএনপি হয়তোবা খুব দ্রুত সময়ের মধ্যে ক্ষমতায় চলে আসছে, কিন্তু আসলে এই বিষয়টা একেবারেই ভিন্ন এবং বর্তমানে রাজনীতির প্রেক্ষাপটে আমরা যা বুঝতে পারছি, একদিকে যেমন অন্তর্বর্তীকালীন সরকার এই আপনার যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, আইন শৃঙ্খলাটাকে কোনো মতেই আপনার কন্ট্রোল করতে পারছে না। আইন শৃঙ্খলা যদি এই আপনার কন্ট্রোলে চলে আসে, আমার মনে হয় বাংলাদেশে যদি একটি সুস্থ নির্বাচন হয় তাহলে হয়তোবা বিএনপি তাদের সংখ্যাগরিষ্ঠর দিক থেকে অনেকটা বেশি এগিয়ে যাবে। আর যদি আপনার পিআই পদ্ধতিতে নির্বাচন হয়, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে বিএনপির জন্য একটি খুব কঠিন একটি পরিস্থিতি হয়ে দাঁড়াবে। তার কারণ হচ্ছে পিআর পদ্ধতিতে এমন একটা পদ্ধতি যেটা এই আপনার এই বিএনপি হয়তো বা 30% 35% ভোটে তারা জয়ী হতে পারে, কিন্তু অন্যান্য দলগুলো যদি এই আপনার এক হয়ে বিএনপির বিরুদ্ধে লড়ে, তাহলে আমার মনে হয় বিএনপির জন্য একটি নেতিবাচক দিক হয়ে দাঁড়াবে এবং ভয়ঙ্কর একটি বিষয় হয়ে দাঁড়াবে। তার কারণ গত 11 মাসে বিএনপির কিছু নেতার কারণে, আপনার 4-5 জন শীর্ষ নেতার কারণে বিএনপি কিছুটা এখন কোণঠাসা হয়ে পড়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে রাজনৈতিক যে আপনার মাইরপেচ এবং রাজনৈতিক কৌশল, এনসিপির রাজনৈতিক কৌশলের কাছে আসলে বিএনপি এখন এই মুহূর্তে কিছুটা আপনার এই থমকে দাঁড়িয়েছে। যেই কথাটা বারবার তারেক রহমান এই তাদের নেতা নেত্রীদের উদ্দেশ্যে বলেছিলেন যে তোমরা মনে করো না বিএনপি খুব বেশি একটি বড় দল, খুব সহজেই একটি নির্বাচনে তারা এই আসতে পারবে, নির্বাচিত হয়ে আসতে পারবে। আসলে এরকম নয়। তার কারণ হচ্ছে এবছরের নির্বাচনটা হবে খুব কঠিন নির্বাচন, আর এই নির্বাচন ঘিরে যত প্রকার এই অন্যান্য দলগুলো কৌশল অবলম্বন করছে, এই কৌশলের কাছে আমরা কতটা আপনার এই সহিংসতা মানে এই সংঘাত এড়াতে পারবো, এই বিষয়টা কিন্তু আমরা এখনও বুঝতে পারছি না। এই তারেক রহমান বারবার নির্দেশ দেওয়া সত্ত্বেও কিন্তু বিএনপির কিছু নেতাকর্মী বাংলাদেশে যেভাবে এই আপনার বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়েছিল, এখন কিন্তু একেবারে স্পষ্ট। তার কারণ গত কয়েকদিন আগে সোহাগ হত্যার মাধ্যমে যে বিএনপি কতটা লাঞ্ছিত হয়েছে, কতটা এদেশের মানুষের কাছে তাদের ভোটাধিকার যে আপনার ক্ষতি হয়েছে, এই বিষয়টা কিন্তু বিএনপি সহ বাংলাদেশের প্রত্যেকটা দল বুঝতে পারছে। কারণ এই সোহাগ হত্যা নিয়ে বাংলাদেশের সবচেয়ে বেশি লড়ে চড়ে বসেছে প্রশাসন এবং রাজনৈতিক দল এবং সাধারণ মানুষ, যার কারণে এখন এই বিএনপির যে শীর্ষ পর্যায়ের নেতা কর্মীদের কিছুটা লাগাম চেপে ধরার জন্য তারেক রহমান যে বলেছেন, যে নির্দেশনা দিয়েছেন, এই নির্দেশনাগুলো যদি এই বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে যদি এইসব নেতাকর্মীরা না মানেন, তাহলে বিএনপির জন্য ভবিষ্যতে ভয়ানক একটি পরিস্থিতি অপেক্ষা করছে। একদিকে অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে আপনার আইন শৃঙ্খলা বাহিনীটাকে এই আপনাকে মানে আইন শৃঙ্খলা কন্ট্রোল করতে পারছে না, গোপালগঞ্জের এই যে এনসিপি এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া, এই সেনাবাহিনীর হাতে পাঁচজন এই আপনার নিহত হওয়া, এই সব কিছু কিন্তু এখন এই একেবারেই আইন শৃঙ্খলা বাহিনী যে কতটা দুর্বল হয়ে পড়েছে, আইন শৃঙ্খলা বাহিনী যে দেশের মানুষকে এই আপনার শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারছে না, এই বিষয়গুলো কিন্তু এখন জনগণের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে যে আসলে কি অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা বাহিনীটাকে কন্ট্রোল রাখতে পারবেন? এই সব কিছু মিলে এখন যে বাংলাদেশের অবস্থা আসলে অত্যন্ত নাজুক এবং এই বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন রাজনৈতিক দলগুলো কিন্তু এখন কোণঠাসা হয়ে পড়ছে। অনেকেই মনে করছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের এই দল এখন এনসিপি। আসলে একটু আগে আমি একটা স্ট্যাটাস পড়লাম, সেটা হলো বিএনপির আপনার স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস, তিনি বলেছেন এই বর্তমান সরকারের এই মাথায় একটি দল আর একটি দল কাঁধে। আসলে এই কথাটা এই মির্জা আব্বাস ইঙ্গিত দিয়েছেন দুইটি দলকে, একটি হলো এনসিপি আর একটি হলো জামাত।
তার কথাটা এই অনেকেরই পছন্দ হবে। তার কারণ আমরা এখন যা দেখেছি, মাথায় এখন বর্তমানে এনসিপি আর কাঁধে হলো এই জামাত ইসলামী বাংলাদেশ। এই দুইটি দলকে আপনার অনেকেই মনে করছেন তিনি পুনর্জীবিত করছেন, যেই কারণে এই কথাগুলো উঠে আসছে। কারণ দীর্ঘ 16 বছরে এই জামাত ইসলামী বাংলাদেশ কিন্তু কোনো কথা বলতে পারেনি। তাদের নিবন্ধন বাতিলের জন্য আওয়ামী লীগ যেই কর্মপ্রচেষ্টা চালিয়েছিল, তাদের মৃত্যু, অর্থাৎ আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত এবং তারা এই দেশ থেকে চলে যাবার মাত্র 5 দিন আগে, অর্থাৎ 1 আগস্টেও কিন্তু এই আপনার জামাত ইসলামের নিবন্ধন বাতিল নিয়ে কিন্তু সংসদে কথা হয়েছিল। অথচ এই তারা সেই কাজটি করে যেতে পারেনি, বরঞ্চ তারা নিজেরাই দেশ থেকে পালিয়ে এখন ভারতে আশ্রয় নিয়েছেন। শুধুমাত্র যে শেখ হাসিনা আশ্রয় নিয়েছেন তা নয়, বাংলাদেশের যতগুলো এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, মেম্বার এবং তাদের বিভিন্ন ধরনের অপকৌশলে যারা ব্যবসার সাথে জড়িত ছিল, যারা এদেশের ব্যবসাকে আপনার তাদের মুষ্টিবদ্ধ করে রেখেছিল, সিন্ডিকেট করে রেখেছিল, এমন এই ব্যবসায়ী থেকে শুরু করে এই বায়তুল মোকাররমের খতিব সহ এই দেশ থেকে পালিয়ে গেছে। এই পালিয়ে যাওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে তাদের যে 16 বছরে তারা যে কী পরিমাণ দুর্নীতি করেছেন এই বিষয়গুলো উঠে আসছে, যার কারণে তারা পালাতে বাধ্য হয়েছে। আমরা মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার যদি এই বর্তমান যে আপনার এই আইন শৃঙ্খলা রয়েছে, এই আইন শৃঙ্খলাটাকে যদি শৃঙ্খলার মধ্যে না আনতে পারে, তাহলে আমি মনে করব যে এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থতার পরিচয় দিবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।